লাখপুর ভাসছে কিন্নার ভাসছে সাধারণ মানুষ শারদিয়ার সবাই কি শুভেচ্ছা মা শারদিয়া মনে হয় রবি আপনাদেরকে আমি সহযোগিতা করতে পারব অনুরোধ করব বলতে বলব আমার মুখ্যমন্ত্রী এখানে এসেছিল ধন্যবাদ জানাই সব ধরনের মানুষ সাহায্য করুন বন্যার ক্ষেত্রে শারদার পুজোর ক্ষেত্রে অভিষেক ব্যানার্জি এই বার্তা গোটা পশ্চিমবাংলার মানুষ সবাই বীরভূম জেলার মানুষ যে যেখানে আছে লিডার সভাধিপতি সবাই একসঙ্গে মিলে কাজ আর মানুষের পাশে থাকবে এখন থেকে বর্ষা পুজোটা যাক কালী পুজোর পর পর ব্লকে ব্লকে যাব মিটিং করবো সব আমি যেমন বললাম সবাই মিলে করবো আপনার আগের মিলে তাই করবো তাই কি কিজনের পার্টি যাচ্ছে কিজনের মানুষের সঙ্গে কথা বলছে সাধারণ মানুষ মিলবে ভূতের মানুষ আর কেউ যেন অশান্তি না সবাই যেন ভালো থাকে

তাকে ষোলো মার জেল কাটানো হয়েছে নেতান তো নয় সাধারণ বাড়ি যাক ঈশ্বর আমি এমন কিছু অন্যায় করি তাহলে ঈশ্বরের কাছে তার পাপ শাস্তি সবাই মিলে একসঙ্গে কেউ ভেদাভেদ করো না মুখ্যমন্ত্রীর নির্দেশ অভিষেকের নির্দেশ সবাই মিলে শান্তি বজায় রাখো বীরভূম জেলা ওয়েস্ট বেঙ্গল যে যেখানে আছে সব